দ্বিতীয় দল হিসেবে রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল লাল বাহাদুর ব্যায়ামাগার। নামমাত্র গোলে বিজয়ী দল হারিয়ে দিল টাউন ক্লাবকে। রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিনে রোমাঞ্চকর জয় তুলে নিল লাল বাহাদুর ব্যায়ামাগার। টাউন ক্লাবের বিরুদ্ধে প্রথম পঁয়তাল্লিশ মিনিটে গোল শূন্যভাবে ম্যাচ শেষ করেছিল দল। তবে পঁয়ষট্টি মিনিটে লাল বাহাদুরের পক্ষে বিশ্বজিৎ দেববর্মা গোল করে দলকে এগিয়ে দেয়। শেষ পঁচিশ মিনিটে একাধিক গোলের সুযোগ হাতছাড়া করে উভয় দল। তবে নিজেদের ছন্দকে ধরে রেখে লাল বাহাদুর ম্যাচটিতে জয়লাভ করে দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে পৌঁছেও যায়। দল জয়লাভ করলেও ফুটবলারদের পারফরমেন্সে খুশি হতে পারেনি দলীয় ম্যানেজার তন্ময় দেববর্মা। তিনি জানান, গোটা দল যে বল দিয়ে অনুশীলন করে তার থেকে ভিন্ন ছিল ম্যাচের বল, যার কারণে হাতছাড়া হয়েছে একাধিক গোলের সুযোগ।
টিম তো আমরা কিছু প্লেয়ার আসছে না এখনো, তো আমরা এই টিমটাকেই নামছি। লোকাল আমরা একটা ভালো একটা না, কিন্তু ইনজুরি নিয়ে খেলছি আমরা কি করেছি। আর এর মধ্যে প্রতিপক্ষ টিম ভালোই খেলেছে, আমরাও মানে সব টিম এই ডিভিশনে মানে নকআউটে সব টিমই ভালো, তো আমরা কেউ কে মানে নরমভাবে নামছি না মাঠ। না, আমাদের চাপ তো ছিল না, উল্টা আমরা জেনুইন তিনটা গোল মিস করেছি, কারণ ওদের ফার্স্ট টাইম। আর বলটা অ্যাকচুয়ালি আমরা যে বলটা দিয়ে প্র্যাকটিস করি আর যে বলটা দেওয়া হয় টিএসএ থেকে, এটা একটু আলাদা, তার জন্য এটা ম্যাক্সিমাম বলটার জন্যই আমাদের প্রবলেম হয়েছিল।
মোট দশটি দলকে নিয়ে অনুষ্ঠিত আসরের তৃতীয় ম্যাচে শনিবার মুখোমুখি হচ্ছে ত্রিবেণী সংঘ এবং Jewels Association. Bureau report, News Vanguard.